মায়েরা হাতটা তুলিন, দেখি কত সময় ধ্বনি রাখতে পারেন। হরি বল। ধ্বনিটা তো হইল না। ধ্বনিটা যেভাবে গৌরধনের ধ্বনি করার কথা, আমরা সেই ধ্বনির ধ্বনি এখনো হতে পারি নাই, জড়তা রয়ে গিয়েছে। একবার দেখো না রে ভাই, হরির নামে ডুব দিয়া কত মধু। আসল ডাক্তারের লেগে যোগাযোগ নাই, বেমার আজার কম তো কিলা। ডাক্তার হলেন শ্রীগৌরাঙ্গ, ওই যে ঠাকুর ঘরে বসা। রুগীর সনে নাই সম্পর্ক, কুম্বান্ডার শ্রী নিত্যানন্দ রুগীরে ঔষধ খাওয়ায়। আজ নামের ঔষধ খারা খাইতা দেখি হাত তুলইন, যেভাবে হাত তুলইন এভাবে তো ধনী হয় না, এমন ধনী করবা যেন ভূমিকম্প হয়ে যায়। আস্তে আস্তে এখন না, আমি যখন ধর্ম আমার লগে দেখি 5 মিনিট রাখতাম ধনী পারবানি? তাহলে এটা ঠিক আছে, হাতটা তুলিন, আত্মসমর্পিত হয়ে ধনী করতে হয়। হাতটা তুলেন ভাই, যাদের হাত খালি আছে। হরিব। হ্যাঁ, নেশা লাগেননি? হরির নামে নেশায় ধরেননি? আরো ধরবো, তোলা অপেক্ষা করইন। দেখরানি কিলা ডে উঠে, বাড়ির যারা আছেন দেখুন কি অবস্থা, হওয়া কিবা সুটরা কিলা আরো জুড়ে হইতো যায় প্রাণ যাইতো গিয়া হরির নামে। হরিব হরিব। কিতাব বুঝেন আর মহাপ্রভু ফেন্ডলের বাইরে থাকবানি, তাই ন দেখো কিলা দৌড়িয়া সবাই রে কৃপা করতা।
হরির নামে যদি একবার ধরে গো, আর তাকে কখনো ছাড়ে না। এবার আরেকটা ধ্বনি প্রাণ ভরে দিবেন, যে ধ্বনি যেন এই শালবন্দ গ্রামকে যেন ধ্বনিতে গৌরধনের ধ্বনি করে যত কীট পতঙ্গ পশু পাখি যারা আছে ওই নামের তাইকা ধ্বনি শুনে তারাও যেন উদ্ধার হয়ে যায়। আবার মানবকুলে জন্ম হইতে পারে রে ভাই, বুবা হয়ে যেতে পারি। আবার মানবকুলে জন্ম হইতে পারে, নয়ন নাও থাকতে পারে, হাত পাও নাও থাকতে পারে, কত মানুষ বুবা হয়ে জন্ম নেয়। তাই সবাই মিলে একবার ধ্বনি করবেন, হাতটা তুলে সবাই হাত তুলেন, হাত তুলেন। ওদিকে বোঝা যায় ধ্বনির পাওয়ার বেশি, এদিকে বড় কম, সবাই দিবা হরি বল। হরি বল, হরি বল, হরি বল। ওই হরি বলে রে ধ্বনি শুনিয়া, ওই হরি বলে রে ধ্বনি শুনে কত রমণী নিজের সন্তানকে দায়ের উপরে ধরেছে, সবজি মনে করে আনাইতেছে। ওই হরি নামে যাকে একবারে ধরে সে তো ঘরে রইতে না রে।
সে তো ঘরে রইতে না রে,
সবাই হাত তুলেন, সে তো ঘরে রইতে না রে।
আরে সে তো ঘরে রইতে না রে।
আমার হরির নামে যাকে ধরে সে তো ঘরে রইতে না রে।
আরে হরি বলেন ওই ধ্বনি শুনিয়া কেউ তো ঘরে রইতে না রে।
হরি বলের দলি শুনে কেউ তো ঘরে রইতে না রে,
কেউ তো ঘরে রইতে না রে।
কেউ তো ঘরে রইতে না রে,
ওরে কেউ তো ঘরে রইতে না রে।
আরে কেউ তো ঘরে রইতে না রে,
এগো হরি নামের ধ্বনি শুনিয়া কেউ তো ঘরে রইতে না রে।
ওরে হরির নামের দলি শুনিয়া কেউ তো ঘরে রইতে না রে,
আরে কেউ তো ঘরে রইতে,
হরি বল, হরি বল, হরি বল,
কেউ তো ঘরে রইতে না রে,
আরে হরি বলের ধ্বনি শুনে,
হরি বল, হরি।
কেউ তো ঘরে রইতে না রে,
আরে হরি বলের ধ্বনি শুনে হরে হরি বলে ধ্বনি শুনে,
সবাই হরি বলে হরি বল।
হরি বলে হরি বল।
হাতটা তুলেন, হাতটা তুলেন, হাতটা তুলেন, হাতটা তুলেন। হরি বল হরি বল, প্রেমানন্দে বাহু তুলে হরি বলে হরি বল।
হরে প্রেমানন্দ বাহু তুলে হরি বল হরি বল।
গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই, গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই, হরির নাম বিনে জীবের গতি নাই, গতি নাই। সবাই হরি বল হরি বল, হরি বল হরি বল, সবাই প্রেমানন্দে বাহু তুলে হরি বলে হরি বল।
হরি বল হরি বল, হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
হরি বল হরি বল, হরি বল হরি বল, হরে প্রেমানন্দ বাহু তুলে হরি বল হরি বল,
হরি বল হরি বল, হরি বল হরি বল। প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
হরি বল হরি বল, হরি বল হরি বল,
হরি বল হরি বল, হরি বল হরি বল।
জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি। আজকের হরিনাম সংকীর্তন কি, গৌর ভক্তবৃন্দ কি, বাড়ি যাইতাগিনি সাইন জনে এই কাম করবা। হরি নামে ডুবি গেছইন। আজকে আর বাড়ির যাওয়া নাই। পরবর্তী কীর্তনী আমার দাদা মিন্টু সরকার অফিসার কীর্তন করবেন, শুনে যাবেন। ভক্তগণ, এবারে নিতাই প্রভু আমার একদিক থেকে জগাই মাধাই আসছেন, মদ খাইয়া মাতাল। আপনাদের যদি জুড়ির কেউ মদ খায়, যখন তার মদের নেশা লাগবো কইব আজ আমি জুড়ির মধ্যে হিরো, মনে করবে সে আছে দশতলায়। কিন্তু মদ দুই প্রকার। জাগতিক জগতের যদি কেউ মদ খায়, তার কিছুক্ষণের জন্য 2-4 ঘন্টা একটা দেহের মধ্যে নেশা থাকে। আর শ্রীবাস অঙ্গনে বসিয়া কেউ যদি হরি নামের নেশা করে, সেটা হচ্ছে জন্ম জন্মান্তরের জন্য নেশা। হরি নামে নেশা করবেন তো? তাইলে আজ কি হচ্ছে দেখুন, এই দেখেন, আমি একটু দেখাই। আমি বেশ কয়েকবার বৃন্দাবনে গিয়েছি, আপনাদের আশীর্বাদে কীর্তন করেছি। ওই বৃন্দাবনে একটা জিনিস দেখলাম, ওই বৃন্দাবনের মায়েদের গুমটাটা ওইভাবে থাকে যেভাবে দেখাচ্ছি, এইভাবে গুমটা থাকে। আস্তে আস্তে কথাগুলা শুনেন, গড়ির কাটার সময় নাই, 5 মিনিট আছে, শুনিয়া যাই।
কেন? একজন মারে জিগাইলাম যে আপনারা এইভাবে যে ঘুমটা দেন, কারণ কিতা? মায়েরা বললেন, আমাদের নিজ স্বামী ব্যতীত আর জগৎ স্বামী ব্যতীত আমাদের বদনটা কাউকে দেখাতে চাই না। তাই তো তাদের নাম হয়েছিল ব্রজের গোপী, গোপনে গোপনে প্রেম করেছিলেন। বৃন্দাবনে এখনো বাঁশি বাজে, বিশ্বাস হয় না? এখনো বাঁশি বাজে, বাজেনি বাঁশি? শুনছেননি কোনোদিন? তাহলে।